নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাছ ভাজা, কিন্তু একটু অন্যরকমভাবে। যারা মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই মাছটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা ছোট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি আস্তই নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে এরকম চেরা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, গোলমরিচ গুঁড়ি আর হাফ চামচ নিয়েছি আদা রসুন বাটা। আর দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল। এবার হাত দিয়ে মশলাটাকে ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার মাছের গায়ে আমি এইভাবে করে মশলাটাকে ভালো করে হাত দিয়ে মালিশ করে নেব। যে কাটা জায়গাগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু আমি মশলাটাকে ভালো করে দিয়ে দেব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুই চামচ তেল দিয়ে দেবো। তেলের পরিমাণও কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, এখানে অল্প তেলে আমি মাছটাকে ফ্রাই করে নেব। এবার ওই তেলটা হালকা গরম হয়ে গেলে এই মাছটাকে দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। মাছটা কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার এই মাছটাকে আমি শসা, পেঁয়াজ আর লেবু দিয়ে ভালোভাবে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে masala fish fry recipe. আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এই মাছ ভাজাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মাছটা খুবই পছন্দ করে খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।